শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বেকিং পাউডার সম্পর্কে আলোচনা করব। বেকিং পাউডারের রাসায়নিক সংকেত সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। তোমাদের রান্নাঘরের একটি অতি প্রয়োজনীয় উপাদান এই বেকিং পাউডার। কেক বা পিঠা ফোলানোর জন্য সাধারণত বেকিং পাউডার ব্যবহার করা হয়। বেকিং পাউডারের মূল উপাদান হল সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। চুনাপাথর, অ্যামোনিয়া গ্যাস ও খাবার লবণ ব্যবহার করে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট প্রস্তুত করা হয়। সোডিয়াম ক্লোরাইডের ঘন সম্পৃক্ত দ্রবণকে ব্রাইন বলে। ব্রাইনকে অ্যামোনিয়া দ্বারা সম্পৃক্ত করা হয়। ক্যালসিয়াম কার্বনেটকে অর্থাৎ চুনাপাথরকে অধিক তাপমাত্রায়, যেমন ছশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে চুন ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। অ্যামোনিয়া সম্পৃক্ত ব্রাইনের মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে নিম্নলিখিত বিক্রিয়াগুলো সংঘটিত হয়। এখানে দেখতে পাচ্ছ চুনাপাথরকে তাপ প্রদান করে চুন এবং কার্বন ডাইঅক্সাইড তৈরির বিক্রিয়াটি দেখানো হয়েছে। এরপর কার্বন ডাইঅক্সাইডের সাথে অ্যামোনিয়া ও পানির বিক্রিয়ায় উৎপন্ন হয় অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট। জলীয় দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট সোডিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়ায় সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এবং অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট কেলাস রূপে অধঃক্ষিপ্ত হয় এবং কেলাসকে সংগ্রহ করে শুষ্ক করা হয়, এরপর তা বাজারজাত করা হয়। এবারে আমরা দেখব সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট কিভাবে কেক ফোলায়। কেকের ময়দার সাথে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, যাকে আমরা বেকিং পাউডার বলছি, তাকে মিশিয়ে উত্তাপ দেওয়া হয়। তাপে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বিয়োজিত হয়ে সোডিয়াম কার্বনেট, কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয়। কার্বন ডাইঅক্সাইড গ্যাস ময়দাকে ফুলিয়ে দিয়ে উড়ে যায়। সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বদহজম সমস্যারও সমাধান দেয়। বদহজম সমস্যায় পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এই অ্যাসিডটিকে প্রশমিত করে। বাড়িতে বা বেকারিতে পাউরুটি ফোলানোর জন্য ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। এজন্য প্রথমে চিনির গরম দ্রবণে ইস্ট মেশানো হয়। এ মিশ্রণ দিয়ে ময়দা মেখে দলা করে উষ্ণ স্থানে রাখলে ময়দার দলাটি ফুলতে থাকে। ময়দার এই ফোলার কারণ ইস্টের সবাত শ্বসন। ইস্ট বাতাসের অক্সিজেন সহ শ্বসনক্রিয়া সম্পন্ন করার সময় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, যা পাউরুটি ফোলাতে সাহায্য করে। পাউরুটি পরিমিত পরিমাণে ফোলার পর ওভেনে বেকিং করা হয়। উত্তাপে তখন ইস্ট মরে যায়, ফলে পাউরুটির ফোলাও বন্ধ হয়ে যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিক্রিয়াটিতে গ্লুকোজের জারণ বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, পানি এবং তাপশক্তি উৎপন্ন হয়েছে।